হ্যালো আকাশ, তোমার সাথে অনেকদিন যাবৎ কথা হচ্ছে, সম্পর্ক হলো, কিন্তু এখন পর্যন্ত দেখা হয়নি। চলো আশেপাশে কোথাও মিট করি।
আরে শোনো, আমি নিজেই তো তোমার সাথে দেখা করতে চাই, কিন্তু আমি এখন খুব ব্যস্ত আছি। আর তোমাকে নিয়ে তো যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া যায় না। আমার ইচ্ছা আছে তোমাকে নিয়ে আমি লং ড্রাইভে যাব।
আরে আর কত পড়াবি, বাদ দে না, হয়েছে তো।
তোমার পাশ থেকে কে কথা বললো? আর কত পটাবি ছাড় এবার। এটা মানে কি? কি পটানোর কথা বললো? তোমার কথাবার্তা আমার রহস্যজনক মনে হচ্ছে, কেমন কেমন জানি লাগছে।
তুমি কি আমাকে সন্দেহ করতেছো? আমি তোমাকে কতটুকু লাভ করি তুমি কি জানো?
আমি সন্দেহ করছি না, এমনিতেই বলছি। তোমার পাশ থেকে কেউ একজন কথা বললো তাই বললাম।
তোমাকে নিয়ে না লং ড্রাইভে যাওয়ার আমার খুবই ইচ্ছা, কিন্তু তুমি যাবে না, কারণ তুমি আমাকে ভালোই বাসো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কোথায় যাবে বলো, যাব।
লং ড্রাইভে বের হব, তারপর আমরা কিছুক্ষণ ঘুরবো, আর তারপর আমাদের গেস্ট হাউসে উঠবো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
কাল রেডি থাকো, আমি তোমাকে নিতে আসবো। ওকে যান, রাখি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে।
ফোনে কথা কয়টা টাইমে তুই আমার পুরা কুরুত দিয়ে দিতেছিলি রে ভাই।
তোর ভান্ডা ফুটাই দেওয়া উচিত, অনেক মায়ের জীবন বাঁচবে, বুঝছো?
ভাই, সকাল থেকে বনিবারটা হইলো না, কি করো?
ভাই সারাদিন কি লোকজন আইছে, ধান্দা পানি হইব?
ভাই, ওই দেখা যায় এক জোড়া কবুতর আইতেছে।
আমার কাছে কি আছে দেখোস না, দুইটা কাটিয়ে আইতেছে। তোরা আর জিনিস খুঁজে পাস না।
কি করুম ভাই, পকেট খালি।
পকেট খালি।
চাইতে যখন চাইছ যা, দেখ গিয়ে কি পাস। জানতাম কিছু পাবি না। ওই গাড়িটা ধর।
এ মেয়ে, সমস্যা কি? এই জায়গায় দাঁড়াইছেন কেন লিগা?
ওই ভাবলয় কি হচ্ছে মানে?
কি বেরোবো মানে? আবার কি হইছে মানে?
ওস্তাদ
ভাই এভাবে শুনবো না,
এই কি হইছে সমস্যা?
ভাব লয়।
ওরে বাড়ি করেন,
ওই মিয়া বাইরে কথা কন না।
মিয়া বিটলামি করেন।
ম্যাডাম, আপনার না করে বেশি বোঝেন, বালা বালা নামতে পান। অনেক যত্ন করে কইতেছে আমার শিষ্যরা। তুই তোর নামতে কইছে না, নামবি নাকি জিনিস বাইর করতে হইব?
হ্যালো, ওই ওই।
বাড়ি করেন ওরে।
আয় বেটা বাইরা। নাগর নিয়ে আইস, ফাঁকা জঙ্গল, ডাকাতের এলাকা, ব্যবসা বোঝো। এই আস্তানে নিয়ে যাও।
তোর প্রিয় জিনিস যা যা আছে সব বাইর কর। আর কি কি আছে?
আজব, যা আছে সবই তো দিলাম, এখন কি প্রাণটা দিব নাকি?
আমরা ডাকাত হতে পারি, কিন্তু খুনি না। তাছাড়া এটা আমাদের পেশা না। আমাদের পেশা হচ্ছে ঝোঁক বুঝে খোপ মারা, মানে দিনের আর রাতে সুযোগ বুঝে ডাকাতি করাই হলো আমাদের কাজ। আসলে এটা ডাকাতি বললে ভুল হবে, এটা হচ্ছে হস্তথাপা। এমনি চাইলে তো তারা কেউ দেশ না, তাছাড়া আমরা কারো কাছে চাইও না। আমরা ডাকাত হতে পারি, তোরা ভাবিস, কিন্তু চাহিবা মাত্র দিলে ভালো। আর যারা ন্যাকামি করে আমরাও তাদের সাথে একটু ন্যাকাই। অনেক কথাই কইছি, বাদ দে, দে দে, যা আছে সব দিয়ে দে।
ভাই এখন প্রিয় বলতে হাতে মোবাইলটা আর ভালোবাসা মানুষটা ছাড়া কিছুই নাই, গাড়ি তো ভাড়া করে আনছি।
আচ্ছা, তোরা নেট চালাইস তাই না?
সবাই তো চালায়।
তোরা কি জামাই বউ না প্রেমিক প্রেমিকা যুগল? সত্য বলবি, মিথ্যা বললে কিন্তু খবর আছে।
আসলে মানে ইয়ে,
আমার কেন যেন মনে হচ্ছে তোরা না কর না করুন। তোরা এক কাজ কর, এই পেশায় আসার পরে নাচ গান ভুলে গেছি। সেই কবেই সিনেমা দেখছি, মঞ্চে সেই লাইলি মজনুর প্রেম কাহিনী কত দেখছি, কিন্তু জানিস ওইখানেও খটকা আছে। আসলে না, সব প্রেমেই খটকা।
কি খটকা? আমাকে দেখে কি খটকা মনে হয়?
আরে পাগল, আসলে তা নয়, তোদের আসলে ভালো লাগছে বিদায় এত কথা বলছি। এক কাজ কর, তোরা নাচ, আমরা সবাই দেখব। রিয়াল নাচ দেখতে যে কি যে মজা।
এমন কেন করছেন? আমার ভাল লাগছে না, এসব বাদ দিন না। যা দেওয়া সব তো দিলই। আপনার বোন যদি বিপদে পড়তো আপনি কি করতেন বলেন? আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো বয়ফ্রেন্ডের সাথে লং ড্রাইভে আসবো না। আমাকে যেতে দিন প্লিজ।
আমরা ডাকাত হতে পারি, কিন্তু অমানুষ নয়, মানবতা আমাদেরও আছে। যাই হোক, তুমি যেহেতু ভাই বলছো সব বাদ, কিন্তু হিসাব নিকাশে আমি আমার বাপেরও ছাড়ি না।
আচ্ছা আসলে আপনি কি চান ক্লিয়ার করে বলুন, আমাদের দেরি হচ্ছে, আমাদের যেতে দিন।
আরে রাগ করিস কেন, যেতে হবেই, তোদের রেখে আমি কি করব? চল জলদি সেলফি তোল।
মানে কি কি চান? সেলফি তুলবো মানে?
তুলে ফেসবুকে ছবিটা ছাড়বি, আপলোড দিয়ে ক্যাপশনে লিখবি ডাকাত দলের কবলে পড়ে প্রাণ নাশ। তোর ফিলিংস থাকবে ডেঞ্জার জোন। আমাদেরও ইচ্ছা করে তোদের লোটার পরে সেলফি তুলে আপলোড দেই, কিন্তু নিজের অ্যাকাউন্ট থাকলে তো আর ডাকাতি করতে পারবো না।
ছবি তোলার পর ছেড়ে দিবেন তো?
দেখা যাক, আগে তোল।
শোন, তোর ঐতিহাসিক চরিত্রটা মেসেঞ্জারে পাওয়া যাবে। মেয়েটা ভাই বলছে, মেয়েটার কোনো ক্ষতি করিস না, আর পারলে মেয়েটাকে ছেড়ে দিস, তোর কোনো ক্ষতি করবে না। শোন বোন, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। এই তোর ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দে, তোর পাসওয়ার্ডটা দিয়া তোরা দুইজনে চলে যা।
আচ্ছা। শয়তানের বাচ্চা, এতক্ষণ কিছুই বলি নাই, তুই আমার কলিজায় হাত দিছস। জান দিব, প্রাণ দিব, প্রয়োজনে গার্লফ্রেন্ড দিব, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড দিব না।
ওরে হারামি, আমরা তো হলাম ডাকাত, তুই তো হলে চুইটটা খালি। তোরা আবার সময় দিলাম, পাসওয়ার্ড দে। শোন, তোরে দুইটা অপশন দিলাম, আর ফেসবুক পাসওয়ার্ড দে, নইলে মাইয়াটা রেখে দে। ফেসবুক পাসওয়ার্ড দিলে সব পাবি, মাইয়াটারও পাবি, যা যা দিছস সব ফিরাই দেব।
কিছু আমার চাই না, আপনি সব লইয়া যান, কম পড়লে মায়াটারও লইয়া যান, কিন্তু আমার ফেসবুক পাসওয়ার্ড চাইেন না। আমি তোরে কই না, এটা আমার সবচেয়ে প্রিয়। সব ছাড়তে পারবো, কিন্তু এটা ছাড়তে পারবো না।
কি দেখলাম, ভাগ্যিস সব স্বপ্ন ছিল, এখনো প্রেমে পড়িনি, তার আগে এমন দুঃস্বপ্ন, দুধ ছাই। প্রেম করবোই না, কচুর মাথা। গল্পটা কাল্পনিক হলেও বর্তমান রিলেশনশিপগুলো এমন হয়। আমি নিজেও বুঝি না আসলে ফেসবুকটায় কি আছে, এসব ফালতু বিষয় নিয়ে মাথাও ঘামি না। আচ্ছা, যখন এসব অ্যাপ ছিল না তখন রিলেশনশিপের মূল প্রায়োরিটি কি ছিল?